আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Kitty Lover. আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আসলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করার জন্য। আপনারা অনেকেই বলছিলেন যে আপু এখন মিমির ভিডিও দেন না কেন, মিমির ভিডিও দেন। আসলে আমার কিছু পার্সোনাল প্রবলেমের কারণে এতদিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে এখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। যদিও আজকের ভিডিওটার ক্লিপগুলো আরও 2.5 মাস আগের, 3 মাস আগের, তো এখন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এরই মাঝে কিন্তু মিমির সাথে অনেক কিছু ঘটে গেছে, যেমন এরই মাঝে কিন্তু মিমি হিটে এসেছিল, এমনকি সে প্রেগনেন্ট হয়েছে এবং তার বাচ্চাও হয়েছে। তো সবগুলো বিষয় আস্তে আস্তে আপনাদের সাথে আমি শেয়ার করব এখন। আর আজকে যে টপিক্সটা সেটা হচ্ছে বিড়ালের হিট নিয়ে। বিড়ালের হিট কি, হিট কখন আসে, হিটে আসার লক্ষণসমূহ ও হিটে আসলে করনীয় কি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের আলোচনা। সেই সাথে যখন মিমি হিটে এসেছিল তখন সে কী করছে সেই সব ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে ওর যে কি বলবো, মানে ও কি করছে <laughs> সেটা এসে আসলে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো প্রথমেই বলি যেটা, সেটা হচ্ছে বিড়ালের হিট কি। তো হিট হচ্ছে যখন কোনো ফিমেল বিড়ালের মা হওয়ার বয়স হয়ে যায় এবং তার মেল পার্টনার প্রয়োজন হয়, অথবা যখন মেল পার্টনারের বয়স হয় তার ফিমেল পার্টনারের প্রয়োজন হয়, ওই সময়টাকেই কিন্তু আমরা বলে থাকি যে হিটে আসা বা হিটে এসেছে। হ্যাঁ, তো তখন কিছু লক্ষণের মাধ্যমে বোঝা যায় বিড়াল হিটে এসেছে এবং তার মেটিংয়ের জন্য তখন সে প্রস্তুত। এটা কিছুদিন পর পর নির্দিষ্ট চক্রাকারে হতে থাকে। সাধারণত দেশি বিড়াল 4 থেকে 5 মাস বয়সে হিটে আসে, তবে এটা নির্ভর করে ব্রিডের উপর। যেমন পার্সিয়ান জাতের বিড়াল 10 মাসের বেশি বয়সে কিন্তু হিটে আসে। তো মিমি কিন্তু 5 মাস বয়সের পরেই হিটে আসছে। বিড়াল কখন হিটে আসে? সাধারণত একটি সুস্থ বিড়াল প্রতি 2 থেকে 3 সপ্তাহ পর পর হিটে আসে। এটাও অনেক সময় ব্রিড সেশনের উপর নির্ভর করে। প্রথম দিকে 2 থেকে 3 দিন হিটে থাকে, আস্তে আস্তে সময় বেড়ে এটা 7 থেকে 14 দিন পর্যন্ত কিন্তু স্থায়ী হতে থাকে। হিটে আসার লক্ষণসমূহ: 4 মাস বয়সের পর বিড়াল যদি হঠাৎ করে অস্বাভাবিক আচরণ করে, অর্থাৎ ফ্লোরে গড়াগড়ি করে, মাথা ও লেজ দিয়ে ঘষতে থাকে এবং লেজ উঁচু করে বসে ইত্যাদি, রাতের বেলা সে জেগে থাকে, জোরে জোরে ডাকে এবং অস্থিরতা বেড়ে যায়, বিশেষ করে মেয়ে বিড়াল বেশি ডাকে। তো মিমি কিন্তু আগে সাধারণত ও কখনোই ডাকাডাকি করতো না, জাস্ট যখন ওর ক্ষুধা লাগতো বা আমি যখন খাবার দিব, হ্যাঁ, খাবারটা দেখার পরে একটু ডাকাডাকি করতো, এছাড়া কিন্তু ও একদম ঠান্ডা নীরব ছিল। বাট যখন হিটে আসলো তখন কিন্তু সে এত পরিমাণে ডাকাডাকি করছে যে আমরা রাতের বেলা ঘুমাতেও পারিনি, হ্যাঁ, মানে খুবই জোরে জোরে। তারপর হচ্ছে খাবার খেতে চায় না অথবা ক্ষুধা অনেক বেড়ে যায়। হ্যাঁ, তো মিমির ক্ষেত্রে যেটা হয়েছে, ও কিন্তু একদমই খাবার খেতে চায় না, ও খাবার খাওয়া বাদই দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে পটি ট্রেন, কিন্তু লিটার বক্স ছেড়ে সে ওখানে সেখানে কিন্তু পটি করতে চায়, অর্থাৎ সে মিমির বেলাও কিন্তু একই ঘটনা ঘটছে যে ওর কিন্তু কখনোই লিটার বক্স ছাড়া অন্য কোথাও পটি করে না, বাট ওই সময়টা কিন্তু সে লিটার বক্সের ছাড়াও মানে দেখা গেছে ফ্লোরের অন্য কোথাও চিপা চাপায়ও কিন্তু পটি করে রাখছে। বাইরে যাওয়ার জন্য তখন অস্থির হয়ে যায় এবং সুযোগ পেলেই কিন্তু পালিয়ে যেতে চায় বিড়াল। হ্যাঁ, তো আমার বিড়ালটা যেহেতু আমার বাসার বারান্দাটা ক্যাট প্রুফ না, তো ও করতো কি বারান্দা চলে যেত, যদিও ও মানে লাফ দিত না, বাট এমনি বারান্দায় গিয়ে হাঁটাহাঁটি করতো। তারপর হচ্ছে ঘরের যে দরজা, মেন দরজা, ওই দরজার সামনে গিয়ে ও উকি ঝুঁকি মারতো। হ্যাঁ, ও বুঝতো যে ওটা দিয়ে বাইর হওয়া যাবে, তো এরকম করতো। ঘরে একের অধিক যদি ছেলে বিড়াল থাকে সেক্ষেত্রে কিন্তু দুইটা একসাথে মারামারি করে। তারপর হচ্ছে বিড়াল কিছুটা হিংস্র হয়ে যায় এবং কামড়ও বা খামচিও দিতে চায় ওই সময়টার মধ্যে। এ সময় বিড়াল বেশি বেশি করে তার শরীর চাটে। মেয়ে বিড়াল এবং ছেলে বিড়াল যদি কাছাকাছি থাকে তাহলে ওই সময়টায় তারা ম্যাটিং করতে চায়। বিড়ালের বয়স 4 থেকে 5 মাস হলে কিন্তু এই লক্ষণগুলো দেখা যায়। অনেকেই আমরা প্রথম যারা বিড়াল পালি আমরা হয়তো বা ভাবি যে বিড়ালটা হয়তো বা অসুস্থ হয়ে পড়ছে কোনো কারণে, আসলে কিন্তু না। ওর আসলে তখন এটা একটা প্রাকৃতিক নিয়ম, ও মানে ওর সেই নির্দিষ্ট বয়সটা পার হওয়ার পরে কিন্তু ও মানে ওটাকে আসলে হিট বলে, তো হিটে আসে। এবার আসি হিটে আসলে যা করণীয়। বিড়ালের বয়স 4 থেকে 5 মাস হলে, হ্যাঁ, যদি আপনারা আপনার বিড়ালটির বাচ্চা নিতে চান তাহলে তো কিছুই করাতে হবে না, ওকে জাস্ট একটা মেল বিড়ালের সাথে ফিমেল বিড়ালটাকে ম্যাটিং করাতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু ওর বাচ্চা হবে। আর যদি আপনারা আপনার বিড়ালের বাচ্চা না চান সেক্ষেত্রে কিন্তু যদি মেয়ে বিড়াল হয় তাহলে তাকে স্প্রে করাতে হবে, আর ছেলে বিড়াল হলে নিউটার করাতে হবে। হ্যাঁ, নিউটার করাতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে সে আর হিটে আসবে না। ছেলে ও মেয়ে বিড়ালের আলাদা রাখতে হবে, তা না হলে বিড়াল প্রেগনেন্ট হয়ে যাবে এবং ঘন ঘন বাচ্চা দিবে। একটি বিড়ালের একসাথে 6 থেকে 8টি পর্যন্ত বাচ্চা কিন্তু হতে পারে। হ্যাঁ, তো দেখা গেছে যে আসলে এই স্প্রে করানোর বিষয়টা কিন্তু একেবারেই একান্ত আপনার উপর, কারণ আপনি কি বিড়ালের বাচ্চা নিতে চান নাকি নিতে চান না সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার এই সিদ্ধান্তটা নিতে হবে। তবে বিড়াল হচ্ছে মানে তার প্রোডাক্টিভিটি কিন্তু খুব বেশি, সে ঘন ঘন অনেকগুলো করে বাচ্চা দেয়। তো সেই ক্ষেত্রে বাচ্চাগুলোকে সামাল দেওয়াও কিন্তু ম্যানেজ করাও একটা বড় ইস্যু। তো যদি আপনারা ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে বাচ্চা নিতে পারেন, আর যদি মনে করেন যে না এটা একটা বড় প্রবলেম, সেক্ষেত্রে কিন্তু বিড়ালটাকে স্প্রে করায় ফেলতে হবে। বিড়ালকে বেশি বেশি আদর করতে হবে এই সময়টার মধ্যে। এই সময় বিড়ালের আদর খুব বেশি প্রয়োজন। অনেক বিড়াল খুব জোরে জোরে ডাকাডাকি করে, বিরক্ত না হয়ে তখন কিন্তু ডাকাডাকি বন্ধ করার জন্য তার সাথে খেলতে হবে, পর্যাপ্ত পরিমাণে খেলনা দিতে হবে, তাকে বেশি করে সময় দিতে হবে। এমনকি ওর যে খাবারগুলো পছন্দ বেশি, বিড়াল সাধারণত যে খাবারগুলো পছন্দ করে মাছ, মাংস, হ্যাঁ, এই জিনিসগুলোকে ওকে কী করতে হবে, বেশি বেশি তখন দিতে হবে। হ্যাঁ, তো দেখা গেছে মানে ওর মনোযোগটা আপনার দিকে মনোনিবেশ করতে হবে। তো এইভাবে কিন্তু এই মানে হিটে আসলে আমাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। তো মিমি যখন হিটে আসছিল আমরাও কিন্তু সেম কাজগুলোই করেছি, কিন্তু তারপরও যেহেতু কোনো কারণবশত ওকে স্প্রে করানো হয় নাই, তো এত পরিমাণে ডাকাডাকি, এত অস্থিরতা, মানে খুবই খারাপ অবস্থা, মানে কি যে বলবো, আপনারা যদি না দেখেন তাহলে আসলে ভিডিওটা দেখলেও ডাকাডাকি কিছুটা শুনলে হয়তো বা বুঝতে পারবেন। তো অবশেষে আমরা কি করেছি যে আমাদের বাসার পাশে আবার আরেকজনের একটা মেল বিড়াল ছিল, তো ওই বিড়ালটাকে বাসায় নিয়ে এসেছিলাম। তো দেখছেন আপনারা, দেখেন কি সুন্দর তারা দুইজন একে অপরকে দেখতেছে, তো পরিচিত হচ্ছে। তো এভাবেই আসলে যে তখন আমরা বিষয়টাকে হ্যান্ডেল করেছি। তো বিড়ালে হিটে আসার এই ছিল, মানে মিমির হিটে আসার এই ছিল গল্প কাহিনী, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এমন নতুন নতুন আরও ভিডিও পাবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।